হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুবই ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো সকাল সাতটা মতো বাজে, ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চলে এসেছি রান্নাঘরে। এসে আজকে monosona যেহেতু সকাল সকালবেলা স্কুলে যায়, তো সেহেতু আগে আমার কাজ হচ্ছে টিফিনটা তৈরি করা, কারণ ওকে তো টিফিন দিতে হয় স্কুলে। তো সেই জন্য ঘুম থেকে উঠে আগে রান্নাঘরে ফ্রেশ হয়ে চলে এসেছি টিফিন তৈরি করতে। তো আজকে আমি ব্রেড স্যান্ডউইচ বানিয়ে নিলাম, তো সেটাই আজকে ওকে টিফিনে দেবো। আর monosonaর কিন্তু খুবই ফেভারিট একটা জিনিস। আর যতক্ষণ আমি টিফিনটা তৈরি করছিলাম, চলুন আপনাদের বাইরে গিয়ে একটু দেখাই। সকাল সাতটার মধ্যেই এত প্রচুর পরিমাণে বৃষ্টি শুরু হয়েছে, মানে দেখলেই হয়তো আপনারা বুঝতে পারবেন। দেখুন কতটা বৃষ্টি শুরু হয়েছে সকালবেলায়, সকাল সকাল। তো ভাবছি মেয়েটাকে কী করে যে স্কুলে পাঠাবো, তো এত পরিমাণে বৃষ্টি হচ্ছে আর যাবোই বা কী করে, বাস স্ট্যান্ড পর্যন্ত তো আমাদের হেঁটেই যেতে হবে। তো সেই জন্য ভাবছিলাম কি করা যায়। তো চলুন ভেতরে যাই, কিচেনে যাই। টিফিনটা যখন বানিয়ে নিয়েছি তখন টিফিনটা প্যাক করে রেখে দিই, যদি একটু বৃষ্টি কম হয় তাহলে monosonaকে স্কুলে পাঠিয়ে দেবো। তো যেরকমটা ভেবেছিলাম সেরকমই হয়েছে। ওকে ওর টিফিন তৈরি করতে করতে তারপর monosonaকে ঘুম থেকে উঠিয়ে ওকে তৈরি রেডি করাতে করাতে সত্যি কিন্তু বৃষ্টিটা থেমে গেছিলো। আর monosonaর পাপাও চলে গেছে অনেক আগে অফিসে। তো আমি আমার সব কাজকর্ম সেরে চলে এসেছি রান্নাঘরে, রান্না চাপাবো এখন। আজকে বেগুন আর আলুর পাতলা ঝোল করব, সেই জন্য এখানে বেগুন আর আলুটাকে কেটে নিলাম। আর এখানে আজকে আমি বেগুন আর আলু রান্না করব যে শুকনা মাছ, শুকনো মাছ দিয়ে। তো আমার ত্রিপুরা থেকে আমি আমার কাকুকে বলেছিলাম যে শুটকি মাছ মানে শুকনো মাছটা পাঠাতে, তো অনেকটাই পাঠিয়েছে। আজকে ভাবছি ওইটাই রান্না করব। আর আজকে ভাবছি বাগানের ফ্রেশ কুমড়ো পাতা দিয়ে নোনা ইলিশের বড়া করব। তোমরা কে কে নোনা ইলিশের বড়া খাও বা নোনা ইলিশ খেতে পছন্দ করো আমাকে কিন্তু অবশ্যই জানাবে। আমার কিন্তু বেশ ভালো লাগে নোনা ইলিশের বড়া খেতে। এখানে একটা বাউলের মধ্যে পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিয়েছি, তারপর ধনে পাতা কেটে নিলাম, আর হালকা একটু কাঁচা লঙ্কা কুচি করে কেটে নিয়েছি। উপর থেকে একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, এখানে দিয়ে দিয়ে দিলাম নুন আর হালকা একটু সর্ষের তেল দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে নেব। আর আমি উপর থেকে হালকা একটু জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো দিয়ে দিয়েছিলাম। তো এখানে সবগুলো মশলা আর পেঁয়াজগুলোকে ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন ওই যে নোনা ইলিশটা ছোট ছোট করে আমি কেটে নিয়েছিলাম, সেটাও এই পেঁয়াজের সঙ্গে ভালো করে মাখিয়ে নেব। আর বাগান থেকে আমি ফ্রেশ কুমড়ো পাতা তুলে নিয়ে এসেছি। পাতাগুলোর মধ্যে হালকা একটু নুন দিয়ে ভালো করে পাতাগুলোকে একটু চটকে নিতে হবে, যেন পাতাগুলো একটু নরম নরম হয়ে যায়। যতক্ষণ না পর্যন্ত পাতাটা একদম নরম হয়ে যাবে ততক্ষণ পর্যন্ত ভালো করে নুনের সাথে এটাকে ভালো করে চটকিয়ে যেতে হবে। আর দেখুন কতটা জল বেরিয়েছে, আর পাতাগুলো দেখুন কতটা একদম নরম হয়ে গেছে। তো চলুন এক এক করে সবগুলো বড়া বানিয়ে নিই। এখন দুটো পাতা একসঙ্গে নিয়ে নিয়েছি, তারপরে ভেতরে পুরটা দিয়ে দিলাম। এখন পাতাটাকে মুড়ে দেবো। তো এক এক করে এরকমভাবে আমি সব কটা বড়াই এখন আমি রেডি করে নেব। আর monosona স্কুলে যাওয়ার পর যতটা সময় আমি বাড়িতে থাকি ততটা সময় শুধু ভাবি কখন স্কুল ছুটি হবে, কখন monosona বাড়িতে আসবে। বাড়িতে থাকলেও আমাকে সারাক্ষণ এটা ওইটা জিজ্ঞাসা করতেই থাকে।
আর monosonaটা বাড়িতে না থাকলেও ঘরটাও জানি কীরকম ফাঁকা ফাঁকা হয়ে থাকে।
সবকটা বড়া বানিয়ে নিয়েছি, দেখুন এখনও রান্না করিনি, এখনই দেখতে কতটা সুন্দর লাগছে। তো চলুন আবার এক এক করে সবকটা বড়া ভেজে নিই।
আর হ্যাঁ, বলছিলাম যে বিকেলবেলা আজকে আবার আমাদের বার্থডে পার্টি ইনভিটেশন রয়েছে, তো সেখানে আবার যাব। তো আপনারা কিন্তু আমাদের সঙ্গে অবশ্যই থাকবেন, আপনাদের সঙ্গে কিন্তু সবটাই শেয়ার করব।
আর অন্যদিকে কিন্তু বড়াগুলো বেশ ভালো একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এখন চলুন যাই monosonaকে স্কুল থেকে নিয়ে আসি, আবার দেখা হবে বিকেলবেলা। বিকেল সাতটা মতো বাজে, হয়তো আপনাদের সঙ্গে বলছিলাম না বার্থডে ইনভিটেশন রয়েছে,
তো সেই জন্য তিনজন মিলে একদম রেডি হয়ে বেরিয়ে পড়লাম। যাব হচ্ছে আমাদের ওল্ড লোকেশানে, যেখানে আমরা আগে আমাদের কোয়ার্টারে ছিলাম। তো আমাদের কোয়ার্টার থেকে এখন নতুন কোয়ার্টার থেকে প্রায় ওই ওল্ড লোকেশানে যেতে মিনিমাম দশ পনেরো মিনিট সময় লাগবে। আর এখানে দেখুন রাস্তার উপরে ছাতাগুলো লাগিয়ে রেখেছে, কি সুন্দর লাগছে তাই না বলুন। তো চলুন বার্থডে পার্টিতে গিয়ে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।
सेम सेम कैसे हो गए? सब। हाँ, hi guys, happy birthday to.
आपका भाषा बोलो ना। मेरे को नहीं आता, केरला की है। तो आपका जो बोलती है वो भी नहीं समझ में आता। దర్శు కొంచెం కిందకెట్టు చూడిగో స్వీటీ అంటే.
তো বার্থডে পার্টিটা হচ্ছে আমার ফ্রেন্ডের মেয়ের। তো এই প্রথম এই মেয়েটার এক বছর পূর্ণ হয়েছে, সেই খুশিতে আজকে বার্থডে পার্টিটা রাখা হয়েছে। তো যাই হোক, বার্থডে পার্টিটা এখন আনন্দ করতে থাকি। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে আপনাদের সঙ্গে নতুন কোনো একটি ব্লগে।